জ্ঞানী ব্যক্তিরা জানেন যে শব্দগুলি অস্ত্রের মতো, যা কাউকে বাঁচাতে বা হত্যা করতে সক্ষম। এখন আপনি হয়তো ভাবছেন যে শব্দ কিভাবে কাউকে হত্যা করতে পারে। তাই বেশিরভাগ আত্মহত্যার পিছনের উদ্দেশ্য বিবেচনা করুন। কারো স্বামী কিছু বলেছে, কারো বাবা কিছু বলেছে এবং তারা আত্মহত্যা করেছে। এই আত্মহত্যার কারণটি ভুক্তভোগীর কাছে এতটাই বিধ্বংসী ছিল যে তাদের পক্ষে আর শোক সহ্য করা অসম্ভব হয়ে পড়েছিল এবং সেই কারণেই তারা তাদের জীবন নিয়েছিল। একইভাবে আপনার কথাগুলি কাউকে জীবনের নতুন পথ দিতে পারে। যখন কেউ হতাশাগ্রস্ত বা দুঃখী হয়, তখন আপনার কথাগুলি একটি নতুন আত্মা, একটি নতুন উৎসাহ জাগাতে পারে এবং একজন পরাজিত ব্যক্তি তাদের জীবনে একটি নতুন সূচনা করতে পারে, কেবল শব্দের মাধ্যমে, আমাদের কথার মাধ্যমে। সুতরাং এতক্ষণে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের কথাগুলি কিভাবে আমাদের জীবন নির্ধারণ করে, শব্দগুলি কতটা শক্তিশালী এবং কারো সাথে কথা বলার সময় আমাদের কথাগুলি কতটা সাবধানে শোনা উচিত। আজকের বৌদ্ধ গল্পে আমি আপনাকে বলতে যাচ্ছি, আপনি সরাসরি কিছু পদ্ধতি এবং কিছু পরিস্থিতি সম্পর্কে শিখবেন। যদিও আপনার সর্বদা নীরব থাকা উচিত, কিছু পরিস্থিতিতে যদি আপনি কিছু না বলেন তবে এটি আপনার জন্য সবচেয়ে ভালো হবে। এই গল্পে হারিয়ে যাওয়ার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে গল্পটি শুরু করা যাক। একবার একটি ছোট ছেলে একজন বৌদ্ধ সন্ন্যাসীর কাছে গেল। সে খুব চিন্তিত দেখাচ্ছিল এবং বৌদ্ধ সন্ন্যাসীর কাছে জিজ্ঞাসা করল। তিনি গিয়ে জিজ্ঞাসা করলেন, হে মহাত্মা, আমি নিজের জন্যই বেশি কষ্ট পাচ্ছি, আমি নিজের জন্যই অসন্তুষ্ট। আমার বাহ্যিকভাবে দুঃখের কোনো ছাপ নেই, আমার কোনো শারীরিক অসুস্থতা নেই, তবু আমি নিজের জন্যই কষ্ট পাচ্ছি। আমি আমার মন নিয়ে কষ্ট পাচ্ছি। প্রায়শই আমার বন্ধুবান্ধব, আমার পরিবার কেউই আমার কথা গুরুত্বের সাথে নেয় না। আমি যাই পরামর্শই দেই না কেন, তারা হয় তা উপহাস করে অথবা একেবারেই গুরুত্বের সাথে নেয় না। কেন কেউ আমার কথা গুরুত্বের সাথে নিচ্ছে না? কেন কেউ আমার পরামর্শ অনুযায়ী কাজ করে না? কেন কেউ আমার কথায় আগ্রহী নয়? কারণ কি? দয়া করে আমাকে বলার এবং আমার হৃদয় থেকে এই দুঃখ দূর করার জন্য কষ্ট করুন। এই কথা শুনে বৌদ্ধ ভিক্ষু বললেন, আজ সকালে আমি ধ্যান থেকে ফিরছিলাম। পথে কিছু কাক ডাকছিল। কিছু দূর যেতেই আমি ময়ূরের মিষ্টি ডাক শুনতে পেলাম। এই কথা শুনে হঠাৎ আমার মনে একটা চিন্তা এলো। কাক এত ডাকে, এত কথা বলে, কিন্তু কোনো প্রাণী কাকের শব্দ পছন্দ করে না। ময়ূর সবসময় সঠিক পরিস্থিতি অনুসারে কথা বলে, যখনই বৃষ্টি হতে থাকে বা মেঘ গর্জন করে। আর যখন বৃষ্টির সম্ভাবনা থাকে, তখন ময়ূর তার সুরেলা কণ্ঠে গান গায়, যা সকলের কাছে প্রিয়।
একইভাবে যদি কোনো ব্যক্তি সঠিক পরিস্থিতি অনুসারে সঠিক শব্দ, সঠিক কথা বলে, তাহলে সেই শব্দগুলি অন্যদের জন্য সঙ্গীত হয়ে ওঠে। তারা আপনার দ্বারা মুগ্ধ হয়ে যায় এবং সবাই আপনাকে গুরুত্ব সহকারে নিতে শুরু করে। অন্যদিকে যদি আপনি কোনো কারণ ছাড়াই কথা বলতে থাকেন, তাহলে কেউ আপনাকে গুরুত্ব সহকারে নেয় না। আপনি সেই কাকের মতো হয়ে যান যার কথা কেউ পছন্দ করে না, এবং পরে আপনি দুঃখিত হন যে কেউ আপনাকে গুরুত্ব সহকারে নেয় না। অতএব আপনার কথাগুলি খুব বুদ্ধিমানের সাথে ব্যবহার করতে শিখুন। যদি তুমি না শেখো, তাহলে সমাজে তোমাকে সম্মান করা হবে না বা গুরুত্ব সহকারে নেওয়া হবে না। এই কথা শুনে ছোট ছেলেটি বলল, হে মহাত্মা, আমি জানি যে আমি বেশি কথা বলার রোগে ভুগছি। আমার এত কথা বলা উচিত নয়, কিন্তু আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না এবং আমার কথা সাবধানে বিবেচনা করার মতো বুদ্ধিমানও নই। কারো সাথে কথা বলার সময় আমার কথা কিভাবে ব্যবহার করা উচিত তা নিয়েও আমি ভাবি না। আমি এটি ব্যবহার করতে চাই। দয়া করে আমাকে এমন কিছু পরিস্থিতি বলুন যেখানে আমাকে কম কথা বলতে হবে বা একেবারেই কথা বলতে হবে না। আমাকে সব সময় চুপ থাকতে হবে। আপনি যদি আমাকে এইভাবে পথ দেখান, তাহলে আমার জীবন সহজ হয়ে যাবে এবং আমার মস্তিষ্ক বা বুদ্ধিমত্তার খুব বেশি ব্যবহার করার প্রয়োজন হবে না।
এই কথা শুনে বৌদ্ধ ভিক্ষু হেসে বললেন, বাবা, একজন ব্যক্তির প্রতিটি পরিস্থিতিতে সাবধানে চিন্তা করে কথা বলা উচিত। কিন্তু যদি সে সর্বদা সচেতন থাকতে না পারে, ধ্যানে থাকতে না পারে, তাহলে আমি তোমাকে তোমার দৈনন্দিন জীবনের এমন কিছু পরিস্থিতির কথা বলছি যেখানে তোমার সর্বদা নীরব থাকা উচিত। যদি তুমি এমন জায়গায় কিছু বলো, তাহলে তোমার অপমান করা হবে অথবা কেউ তোমাকে গুরুত্ব সহকারে নেবে না। প্রথমত, অথবা আমি কি বলবো, এমন পরিস্থিতি যেখানে একজন ব্যক্তির সর্বদা নীরব থাকা উচিত। যখন এমন কোনো বিষয় নিয়ে আলোচনা চলছে যার বিষয়ে আপনার কোনো জ্ঞান নেই, তখন এমন পরিস্থিতিতে আপনার জ্ঞান প্রদানে অপ্রয়োজনীয় হস্তক্ষেপ করা অর্থহীন। আপনি কিছুই জানেন না, কিন্তু তবুও আপনি আপনার জ্ঞান প্রদান করতে আগ্রহী, তাহলে এমন জায়গায় আপনাকে অপমান করা হবে। এমন পরিস্থিতিতে একজন ব্যক্তির সর্বদা শোনা উচিত। মনোযোগ সহকারে শোনাও একটি শিল্প। যদি আপনি শোনার ভান করেন, তাহলে অন্য ব্যক্তি কোথাও বুঝতে পারে যে আপনি আমার কথা মনোযোগ সহকারে শুনছেন না। সেই কারণেই যদি আপনার কোনো বিষয় সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান না থাকে, তাহলে সেই ব্যক্তি কি বলছেন তা মনোযোগ সহকারে শোনা আরও গুরুত্বপূর্ণ। এবং এই প্রক্রিয়ায় আপনার মধ্যে একটি বন্ধন তৈরি হবে এবং সেই বন্ধনটি প্রকৃত হবে, কারণ আপনি মনোযোগ সহকারে শুনেছেন এবং অন্য ব্যক্তিও তা জানেন। তাই আমরা কাউকে একটি কথা না বলেই কেবল শুনেই আমাদের বন্ধু করে তুলতে পারি। সর্বদা এটি মনে রাখবেন। আরেকটি জায়গা যেখানে একজন ব্যক্তির সর্বদা নীরব থাকা উচিত তা হল খাওয়ার সময়। একজনের সর্বদা নীরবতা পালন করা উচিত। মহাত্মা বুদ্ধ এবং তার সন্ন্যাসীরা সর্বদা নীরবে শান্ত মনে সম্পূর্ণরূপে খেয়েছেন, প্রতিটি কামড়ের স্বাদ গ্রহণ করেছেন।
যখন এই জাতীয় খাবার আপনার শরীরে পৌঁছায়, তখন এটি আপনার শরীরের প্রতিটি অংশে শক্তি সরবরাহ করে। কখনো কখনো খাওয়ার সময় আমরা কথা বলতে থাকি এবং শুনতে থাকি, কিন্তু আমরা কখনোই নীরবে খাবারের সম্পূর্ণ স্বাদ গ্রহণ করি না। খাওয়ার সময় আমরা অর্ধ হৃদয়ে থাকি এবং সেই কারণেই আমাদের শরীর রোগে আক্রান্ত হয়। একবার ভেবে দেখুন, বৌদ্ধ সন্ন্যাসীরা সর্বদা ভিক্ষা করে খায় এবং ভিক্ষা এত কম এবং তাও দিনে মাত্র একবার। খাওয়ার পরেও তিনি এত সুস্থ, এত উৎসাহ এবং আনন্দে পূর্ণ ছিলেন। আমরা এত খাবার খাই, আমাদের কাছে এত খাবার সহজলভ্য, কিন্তু আমাদের শরীরে কোনো শক্তি থাকে না। এর সবচেয়ে বড় কারণ হল আমরা আমাদের খাবার সচেতনভাবে খাই না, পুরোপুরি খাই না, নীরবে খাই না। তাই সবসময় নীরবে খাবার খাই। তৃতীয়ত, যদি আপনি চুপ থাকতে শিখেন, তাহলে এর অর্থ হল আপনি নিজের ওপর জয় লাভ করেছেন। হ্যাঁ, রাগের সময় শান্ত বা চুপ থাকা এত সহজ নয়। প্রায়শই রাগের সময় আমরা এমন কিছু শব্দ বা গালিগালাজ উচ্চারণ করি যার জন্য আমরা সর্বদা অনুতপ্ত হই। কিন্তু জিহ্বা থেকে বেরিয়ে আসা শব্দটি ফিরিয়ে নেওয়া যায় না, সেই শব্দটি মুছে ফেলা যায় না। এখন এটি আমাদের জীবনের একটি অংশ হয়ে উঠেছে এবং রাগের সময় বলা সেই শব্দটি সময় সময় আমাদের মনকে অস্থির করে তোলে, আমাদের দুঃখিত করে। কিন্তু রাগের সময় চুপ থাকতে শেখাও একটি মহান শিল্প। রাগের সময় একজন ব্যক্তির নিজের ওপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। আপনি এই শিল্পটি তখনই শিখতে পারেন যখন আপনার সচেতন থাকাকালীন রাগ করতে সক্ষম হওয়া উচিত। যখনই তুমি রেগে যাও, তখন শুধু একটা কথাই মনে আসা উচিত যে আমাকে চুপ থাকতে হবে, কাউকে গালি দেওয়া উচিত নয়, কাউকে খারাপ কথা বলা উচিত নয়। এবং যখন এই চিন্তা রাগের সাথে মিশে যায় এবং ধীরে ধীরে এটি অভ্যাসে পরিণত হয়, তখন তুমি তোমার রাগ নিয়ন্ত্রণ করতেও শিখো। যখনই তুমি রেগে যাও, কাউকে কিছু বলার পরিবর্তে কিছু শারীরিক ব্যায়াম করা শুরু করো। লাফানো, দৌড়ানো, জিম করা, এমন যে কোনো ব্যায়াম করতে পারো যাতে তোমার শরীর ক্লান্ত হয়ে পড়ে। দেখবে, যখন তোমার শরীর ক্লান্ত হয়ে পড়ে, তখন তোমার মনও শান্ত হয়ে যায়। তুমি রাগের সেই শক্তিকে একটি ইতিবাচক রূপ দিয়েছ এবং এটাই হল প্রজ্ঞা। একজন ব্যক্তিকে চেনা যায় এই কারণে যে সে তার ঘরকে অন্যের উপহাস থেকে নিরাপদ রাখতে পারে।
সে নিজেই নিজের সাফল্যের পথ তৈরি করে এবং খুঁজে বের করে। একমাত্র সেই প্রকৃত জ্ঞানী। যে বিষকে ঔষধ হিসেবে ব্যবহার করতে শেখে, সেই প্রকৃত জ্ঞানী। চতুর্থ স্থানে নীরব থাকা তোমার জন্য সবচেয়ে ভালো হবে এবং যে স্থান তোমাকে সম্মান দেবে তা হল যখন চারজন একসাথে বসে কথা বলছে অথবা সভা করছে। যখন চারজন লোক কথা বলছে, তখন চারজনই একই সাথে কথা বলতে পারে না। যখন একজন ব্যক্তি কথা বলছে এবং তিনজন শুনছে, তখনই সভা সফল হবে, তবেই আলোচনা সঠিকভাবে এগোবে।
তবে যদি কেউ সেখানে বসে থাকে এবং অন্য ব্যক্তিকে বাধা দিয়ে তার বক্তব্য প্রথমে তুলে ধরার চেষ্টা করে, তাহলে সেই আলোচনা বা সেই সভা আপনাকে কোথাও পৌঁছতে পারবে না এবং চারজনের মধ্যে তোমাকে বোকা বলে গণ্য করা হবে। যদি তুমি কথা বলতে চাও, তাহলে অন্য ব্যক্তিকে তাদের বক্তব্য শেষ করতে দাও এবং তারপর তোমার মতামত প্রকাশ করতে দাও। এটি একজন ভদ্রলোক বা ভালো ব্যক্তির লক্ষণ। এবং সবশেষে, যদি আমাদের বাবা মা আমাদের কিছু বলেন, আমাদের বড়রা আমাদের কিছুর জন্য তিরস্কার করেন, এমনকি আমাদের চড়ও মারেন, এই পরিস্থিতিতে তোমার নীরবতা তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে, শ্রদ্ধার অনুভূতি প্রকাশ পাবে। যদি তুমি তাদের বিরোধিতা করো, তাদের প্রতিরোধ করো, কিছুক্ষণ পরে সেই রাগ কমে যাবে, কিন্তু সেই কথা, সেই প্রতিবাদের কথা অথবা অন্য কিছু তোমাকে সবসময় তাড়া করবে। আর তোমার বাবা মায়েরা সবসময় মনে করবে যে আজ সে আমাদের সম্মান করে না, আজ সে আমাদের কথা শোনে না, কারণ সে উপার্জন শুরু করেছে, সে একজন বড় মানুষ হয়ে গেছে। এরকম ঘটনা ঘটবে, এরকম কটূক্তি করা হবে। এই জন্যই তুমি এমন জায়গায় চুপ করে আছো। চুপ থাকো, কিছু বলো না, নিজের রাগ নিজের ভেতরে গিলে নাও, কিছু ব্যায়াম করো, দৌড়াও, তোমার মন আপনা আপনি শান্ত হয়ে যাবে। অবশেষে বৌদ্ধ সন্ন্যাসী তার বক্তব্য শেষ করলেন এই বলে, অল্প কথায় তোমার অনুভূতি প্রকাশ করতে শিখো। শব্দ অস্ত্রের মতো, যখন তুমি কথা বলো সচেতনভাবে কথা বলো, ধ্যামে কথা বলো। এমন একটি জীবনধারা গড়ে তোলো যাতে যখনই তুমি কথা বলো পূর্ণ চেতনায় কথা বলো, পূর্ণ আনন্দে কথা বলো, পূর্ণ ভালোবাসায় কথা বলো। এমনভাবে কথা বলো যা অন্য ব্যক্তির হৃদয়কে শীতল করে এবং অন্য ব্যক্তির মনকে শান্ত করে। আর এটা তখনই সম্ভব যখন তুমি প্রতিটি মুহূর্তে থাকো। তিনি সচেতন থাকাকালীন কথা বলেছিলেন। এরপর ছোট ছেলেটি বৌদ্ধ সন্ন্যাসীর সামনে মাথা নত করে তাকে শ্রদ্ধা জানিয়ে তার বাড়িতে ফিরে গেল। তো বন্ধুরা, আশা করি তোমরা এই গল্প থেকে ভালো কিছু শিখেছ। কমেন্ট বক্সে মন্তব্য করে আমাদের জানাও যে তোমাদের এই গল্পটি কেমন লেগেছে এবং তোমাদের বন্ধুদের সাথে এই গল্পটি শেয়ার করো যাতে তারাও এই গল্প থেকে কিছু শিখতে পারে। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সাবধান থেকো।